আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো দেখতে পাচ্ছেন লেডিস ঝুমকা মডেলের কেটস, তো ইউনিক প্রোডাক্ট, এগুলো নতুন মডেল। এর আগে কিন্তু স্টার মডেল দিছি, ঝুমকা মডেল, লাভ মডেল দিছি। তো এখন এটা আসছে আরেকটা নতুন মডেল, পিঙ্ক কালার, এটা তিন ইঞ্চি হিলের মধ্যে, কাপড় প্লাস প্যাটার্ন। দেখেন ঝুমকাটা, এটা চাইলে কিন্তু খুলে রাখতে খুলে রাখা যাবে, ঝুমকাটা চাইলে খোলা রাখা যাবে, আবার চাইলে আপনার ঝুমকাটা লাগাইতে পারবেন। এটা লক সিস্টেম। আর এটা সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর সাইজ হয়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো যারা এই পণ্যগুলো নিতে চান, তো আরেকটা মডেল দেখাবো। ওই মডেলের সাদা, কালো, পিঙ্ক তিনটা কালার আছে। তো এটার মধ্যে একটা কালারই হাতে পাইছি। তো দেখেন এটা হচ্ছে ঝুমকা মডেলের নিউ মডেল কেটস। তো এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. এই পণ্যগুলো প্রত্যেকটা ওয়াশেবল, ওয়াশ করা যাবে। এবং এগুলো হিল হচ্ছে তিন ইঞ্চি হিলের মধ্যে। এটা হচ্ছে আপনার লাভ মডেলের হোয়াইট কালার। এটা কিন্তু ঝুমকাটা আপনার খুলে রাখা যাবে, ঝুমকাটা কিন্তু চাইলে খুলে রাখা যাবে, ওই অপশন আছে, ঝুমকাটা চাইলে খুলে রাখা যাবে, আপনি পরবর্তীতে চাইলে লাগাইতে পারবেন আবার। এটা লক সিস্টেম, ঝুমকাটা হচ্ছে লক সিস্টেম। দেখেন এটা তিন ইঞ্চি হিলের মধ্যে, এটা তিনটা colour, black, pink, white, black, pink, white, তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর। তো আমি দেখাচ্ছি, তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই বুঝতে পারবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলা, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা অনেক সুন্দর। যে পণ্যটা পছন্দ হবে এই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়াও বিভিন্ন ধরনের কালেকশন যদি দেখতে চান আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন নিয়ে আসি আপনাদের সামনে, ব্যতিক্রম কিছু সবসময় আপডেট পণ্যগুলো কিন্তু নিয়ে আসি আপনাদের সামনে। তো এটার মধ্যে কিন্তু আরেকটা কপি পণ্য আছে যেটা বাংলাদেশি, এটা একদম নর্মাল, ওইটা কালার ফেড, অনেকে মনে করে যে এটার মতন, কিন্তু আসলে দুইটা দুই ধরনের। তো ওইটা হচ্ছে নর্মাল, একটু ভারী হবে, ওইটা একটু ভারী হবে আর এটা একটু হালকা, ওইটা একটু বেশি ভারী। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট টাইমে ওই টাইপের পণ্য দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।